শুভ সকাল বন্ধুরা। তো আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, তো এই আমাদের বাড়ি আজকে একটু পুজো আছে, তার জন্য সকাল সকাল উঠে পড়েছি। সব কাজ কমপ্লিট করে স্নানটাও কমপ্লিট করেছি। তো যেহেতু মেয়ে ঘুম থেকে ওঠেনি, তার জন্য বিছানাটা তোলা হয়নি। তো আমি শাড়ি পরে রেডি হয়ে গেলাম, দেখো তোমরা। তারপর আমাদের ঠাকুরমশাই চলে এসেছে। এই যে আমরা এখন ব্রহ্মা শান্তি করছি, বাড়িটা একটু শান্তি করছি। তো বাড়ি শান্তি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা এবং আমার মেয়ে এবং আমি বসে পড়েছি যজ্ঞতে। তারপরে প্রণাম করে নিলাম। তারপরে আমাদের কর্তামশাই চলে এসেছে। ইনি আবার এই বাইরে ঠাকুর আছে, ভিতরে ঠাকুর আছে, ইনি আবার পুজো করছে। তো দেখে নাও, আমাদের ঠাকুর বাইরে ছিল, তার জন্য আমি আজকে ঘরের ভিতরে ঢুকিয়েছি মনসা মাকে আর ভোলে বাবাকে। তারপরে দেখে নাও, বাইরের যেহেতু বজরংবলী আছে আর তুলসী দেবী আছে, তো বাইরেও পুজো করেছি। এখানেই আমার মিনি ব্লগটি শেষ করলাম। ধন্যবাদ সকল বন্ধুদের।